নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Satto katha। Satto katha এখন আলোচ্য বিষয়, বাড়িতে কোন পাঁচটি জিনিস রাখলে আপনার সংসারে অমঙ্গল আসবে। দেখুন, আমাদের বাস্তুশাস্ত্র অর্থাৎ আমাদের সনাতন বাস্তুশাস্ত্র কিন্তু খুব বলবান, শক্তিশালী। এখানে বাস্তুকাররা পুরোনো দিনে যেসব ঘটনাগুলো লিখে গেছেন, যেসব বর্ণনা দিয়ে গেছেন, কি করতে নেই কি করতে হয়, তা কিন্তু আমরা একটা গুরুত্ব বুঝি কিন্তু প্রতিটা জীবনে। বাড়ি তৈরি করা থেকে শুরু করে বাড়ি ভাঙা অবধি বাস্তুশাস্ত্রের নিয়ম আছে কিছু। তো আমরা বাড়িতে যারা থাকি তারা যদি এই বাস্তুশাস্ত্র মেনে চলি, আমরা কিন্তু অনেক সুস্থ সবল থাকতে পারবো। তাই এই বাস্তুকাররা কিছু কিছু জিনিস আমাদের বলে গেছেন, যেগুলো আমাদের মেনটেন করলে, আমরা যদি পালন করি, তাহলে কিন্তু আমরা অনেকেই নিজেকে সুস্থ রাখতে পারবো। আর এই অনিয়ম হলেই কিন্তু বা বেনিয়ম হলেই কিন্তু সংসারে অনেক অশান্তি, ঝুট ঝামেলা, আর্থিক কষ্ট, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটতে দেখা যায়। এর কিন্তু মূল কারণ হলো এই বাস্তুশাস্ত্র না মেনে বাড়িঘরদোর করা বা বাড়ির কিছু কিছু জিনিসপত্র ভুলভাল জায়গায় তৈরি করে ফেলা। তো দেখুন, পুরাতন দিনে বাড়ি কিন্তু এইভাবে বাস্তুশাস্ত্র মেনে হতো না। তখনকার দিনে মানুষের মাথা গোঁজার ঠাঁইটাই একটা বড় ব্যাপার ছিল। বর্তমান যুগে যারা নতুন বাড়ি করেন তারা কিন্তু বাস্তুশাস্ত্র মেনেই করেন। ঠিকঠাক জায়গায় শৌচাগার, ঠিকঠাক জায়গায় রান্নাঘর, ঠিকঠাক জায়গায় বেডরুম, তো শোবার ঘর, ঠাকুরের স্থান ইত্যাদি মেনে বা প্রবেশদ্বার বাড়ির মেনে কিন্তু তৈরি করা হয়। তো পুরাতন দিনে কিন্তু এইসবগুলো নিয়মকানুন ছিল না। তাহলে কি পুরাতন বাড়ি আপনি ভেঙে ফেলবেন? না। কিছু পালনীয় কর্তব্য পালন করলে আমার মনে হয় সংসারে কিন্তু অনেক শান্তি ফিরে আসবে, সংসারে শ্রীবৃদ্ধি হবে, উন্নতি হবে। কিছু অবশ্য পালনীয় কর্তব্য, তার মধ্যে পাঁচটা কারণ আমি আজকে বলবো, যেগুলো পালন করলে আপনারা কিন্তু নিজেদেরকে অনেক সুস্থ সবল রাখতে পারবেন। প্রথম কারণ, বাড়িতে বন্ধ ঘড়ি রাখতে নেই। দেখুন, ঘড়ি হচ্ছে আমাদের জীবনের চলমানতার একটা প্রতীক। অর্থাৎ আমরা যে চলছি, আমরা যে সময়ের সঙ্গে সঙ্গে চলছি, সময়কে পাথেয় করে আমরা এগিয়ে যাচ্ছি, প্রতিটা সময়ের মূল্য, চব্বিশটা ঘন্টার মূল্য। ভগবান আমাদের তিনটে ভাগ করে দিয়েছেন, আট ঘন্টা করে চব্বিশ ঘন্টা, অর্থাৎ আধ ঘন্টা ঘুম, আট ঘন্টা যে কোনো কর্ম করা, আট ঘন্টা বাড়ির যে কোনো কর্ম করা। তিনটে ভাগে ভাগ করেই ভগবান কিন্তু আমাদের চব্বিশ ঘন্টাটা দিয়েছেন। এই চব্বিশ ঘন্টাটাকে আমরা কে কীভাবে পালন করি, কাটাবো, সেটা কিন্তু নির্ভর করছে আমাদের নিজেদের ব্যক্তিগত বুদ্ধির ওপর, ব্যক্তিগত বিবেক বুদ্ধির ওপরে।
এই ছিয়াশি হাজার চারশো মিনিট বা চব্বিশ ঘন্টা, এটা কিন্তু প্রত্যেকের জীবনেই আমরা পেয়ে থাকি। এই ছিয়াশি হাজার চারশো মিনিটটাকে আমরা ভুল বললাম, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড, এটাকে আমরা যদি ঠিকঠাকভাবে পালন করি তাহলে কিন্তু জীবনে অনেক কিছু আমরা পেতে পারি। শুধু আমাদের ঠিকঠাক পালন করতে হবে। তো সেসব কথা যাক, এই যে স্তব্ধ ঘড়ি কেন রাখতে নেই, অর্থাৎ ঘড়ি অনুযায়ী আমরা যে চলি, ঘড়ি দেখে আমরা ঘুম থেকে উঠি, ঘড়ি দেখে আমরা স্নান করতে যাই, আমরা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাই, বাইরে কাজ করি, কোনো মানুষের সঙ্গে কথা বলা ধরুন, কাউকে সময় দিয়ে রাখা, রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, বিভিন্ন রকমের কাজ আমরা সারাদিন ধরে করি, সবটা কিন্তু সময়ের মধ্যে বাঁধা। সময়ের কিন্তু হেরফের হলেই সমস্ত কাজ কিন্তু পণ্ড হয়ে যায়। সময়কে যদি কেউ না মানে তাহলে সময় তাকে কিন্তু তার গুরুত্ব দেয় না। সময় জীবনে মূল্যবান, এ সময় একবার চলে যায় সে সময় কিন্তু ফেরত আসে না। তাই প্রত্যেকের উচিত সময়কে কাজে লাগিয়ে জীবনের প্রতিটা পদক্ষেপকে হিসাব করে চলা। তাই বাড়িতে বন্ধ ঘড়ি রাখা মানে সে পরিবারের লোকজনের কিন্তু সময় জ্ঞান থাকে না, তারা কিন্তু সময় অর্থ বুঝতে পারে না, কতক্ষণ ধরে কি কাজ করতে হবে বা কটা বাজে কিছুই বুঝতে পারে না। সবাই কিন্তু আমরা জ্যোতিষশাস্ত্রে পারদর্শী নয় যে আমরা সূর্যালোকে বসে দেখে বুঝতে পারবো যে এখন বারোটা বাজে কি এখন একটা বাজে কি এখন আটটা বাজে কি এখন সাতটা বাজে। আমাদের ঘড়ির ওপর নির্ভর করতেই হয়। তাই ঘড়ির ব্যাটারি যদি খারাপ হয়ে যায় কিংবা যেসব বাড়িতে পুরাতন বাড়ি তাদের যদি ঘড়িতে দম দেওয়া বন্ধ হয়ে যায়, অনুগ্রহ করে শীঘ্রই দম দেওয়ার বন্দোবস্ত করুন, যাতে ঘড়িটা আবার সচল হয়, আবার সঠিক সময় প্রদান করে, অন্তত আগামী এক সপ্তাহের জন্য। আর যদি ব্যাটারি ঘড়ি হয় তাহলে ওটা আগামী ছ মাস ধরে চলবে। আপনি সময়ের সঙ্গে নিজেকে আপডেট করতে থাকবেন। এটা গেল। দ্বিতীয় কারণ, বাড়িতে কোনোদিন ভাঙা আয়না রাখতে নেই। তো বাস্তুকাররা বলেছেন ভাঙা আয়না রাখা মানে নিজের সংসারে অমঙ্গল ডেকে আনা। অর্থাৎ যে সকালবেলা উঠে নিজের আয়নায় মুখ দেখে, ভাঙা আয়নায় মুখ দেখে, নাকি তার সারা দিনটা খারাপ যায়। অর্থাৎ তার শরীরে বা তার সংসারে কুদৃষ্টি লাগে বা অমঙ্গল বাসা বাঁধে। তো একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, যেটা তখনকার দিনে মা ঠাকুমারা আমরা আমাদের বলতেন না, সেটাকে গোপন করে রাখতেন যাতে আমরা ভয় পাই। বৈজ্ঞানিক ব্যাখ্যাটা হলো, ভাঙা আয়নায় সবাই হাত কেটে যেতে পারে, কাঁচ পড়ে গিয়ে বাড়ির লোকজনের পা কেটে যেতে পারে বা নিজের শরীরে ক্ষতি হতে পারে। এটা দেখে শুনে কিন্তু তারা বলতেন যে ভাঙা আয়নায় মুখ দেখতে নেই। কিন্তু আদতে এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা মানে এইটাই ব্যাখ্যা। আদতে কারোর যে ক্ষতি হয়েছে ভাঙা আয়নায় মুখ দেখে সেটা কিন্তু নয়, এটা শুধুমাত্র মানুষকে ভয় দেখানোর জন্য বলা হয়েছিল। যাই হোক, আপনারা যদি এটাকে মেনটেন করেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন।
তৃতীয়ত, ফাঁকা বালতি রাখতে নেই। কোনো মানুষের কোনো কোনো মানুষের অভ্যাস আছে, বদ অভ্যাস আছে যে স্নান করার পর বালতিটাকে এমনি রেখে দেয়, সেটাকে উপুড় করে না, ফাঁকা বালতি রেখে চলে আসে, বা কিংবা কলতলাতে সারা দিন ধরে বালতিটা ফাঁকা অবস্থায় পড়ে থাকে। জানবেন, বাস্তুশাস্ত্রে ফাঁকা বালতি মানে এটা কেতুর লক্ষণ। রাহু কেতু আছে না সেই মহাকাশে, যখন পুরাকালে যখন সেই দৈত্য দানবের যুদ্ধ লেগেছিল অমৃত নিয়ে, তখন রাহু কেতু বলে দুজন দস্যু তারা গোপনে দেবতাদের থেকে সেই অমৃত চুরি করে খেতে চেয়েছিল, কিন্তু নারায়ণ দেখতে পেয়ে তাদের সুদর্শন চক্র দিয়ে গর্দান ছেদন করেছিল। তারপর তাদের গলাটুকু অমর হয়ে যায়, বাকি দেহটা কিন্তু নিশ্চিহ্ন হয়ে যায়। এই রাহু কেতু আমাদের জীবনে কিন্তু মূল প্রভাব ফেলে, প্রচুর প্রভাব ফেলে, তাই সাবধান। কেতু একটা এমন প্রভাব ফেলে, এইসব পরিষ্কার পরিচ্ছন্নতা, জানবেন বিছানায় যারা সকালবেলা উঠে বিছানা পরিষ্কার করে তাদের সংসারে একটা শান্তি বজায় থাকে। অনেকের অভ্যেস আছে বিছানা এলোমেলোভাবে ফেলে চলে গেলে বিছানা গুছোয় না, বিশেষত বাড়ির মহিলারা, এটা কখনোই করা উচিত নয়। আর বালতি সবসময় ভরে রাখা উচিত, কিংবা বালতিকে উপর করে রাখা উচিত। ফাঁকা বালতি মানে কেতু যে খারাপ হতে চলেছে সেটা তার লক্ষণ। সংসারে কিন্তু অশান্তি হয়, অভাব দারিদ্র্য চলে আসে। তাই কখনোই চাইবেন না যে ফাঁকা বালতি রাখতে। চার নম্বর, চার নম্বরটা খুব ভাইটাল জিনিস। ঠাকুর ঘরে কোনোদিন মৃত মানুষের ছবি রাখতে নেই। অর্থাৎ যে ঘরেতে আপনি ঠাকুর পুজো করেন, যেখানে মা লক্ষ্মী কিংবা ধরুন আপনার যেসব দেবতাদের পুজো করেন, লক্ষ্মী নারায়ণ, গণেশজি বা হনুমানজি, কিংবা ধরুন মা কালীর মূর্তি ধরুন বা শিবের মূর্তি রয়েছে, সেখানে কিন্তু মৃত ব্যক্তির ছবি রাখতে নেই। কারণ ওই তাদের সামনে যখন আপনি প্রসাদ নিবারণ করেন, নিবেদন করেন, তখন মৃত ব্যক্তি সেটাকে দেখতে পায়। তাকে যখন আপনি আরাধনা করেন, অর্থাৎ সেই দেবতাদের সামনে যখন আপনি ধূপধুনো বাতি জ্বালান সন্ধেবেলা, সন্ধ্যারতি দেন, সেক্ষেত্রে সেই সন্ধ্যারতি, সেই ধূপধুনো গন্ধ কিন্তু সেই মৃত ব্যক্তির নাকেতেও যায়। সে কিন্তু প্রয়োজন পড়লে তার যদি মায়া হয়, সে কিন্তু আপনার পরিবারে আবার নেমে আসতে পারে স্বর্গ থেকে। তাই মৃত ব্যক্তিকে পৃথিবীতে আবাহন করা মানে আপনি প্রেতাত্মাকে আবাহন করছেন। এটা করলে কিন্তু আপনার জীবনে অনেক বিপদ আসতে পারে, আপনার সুস্থ শরীর নষ্ট হয়ে যেতে পারে, আপনার কাজে মনোযোগ নষ্ট হয়ে যেতে পারে, আপনার সংসারে আর্থিক অভাব আসতে পারে, আপনার শরীর খারাপ হয়ে যেতে পারে, সংসারে চরম দুর্গতি আসতে পারে। তাই কখনোই মৃত ব্যক্তির ছবি আপনার ঠাকুর ঘরে লাগাবেন না। আপনি শোবার ঘরে লাগাতে পারেন, আপনি ডাইনিং প্লেসে লাগাতে পারেন, কিন্তু মৃত ব্যক্তির ছবি আপনি ঠাকুর ঘরে লাগাবেন না।
আর কি করতে নেই? পঞ্চমত যেটা এমন বিষয়বস্তু সেটা হচ্ছে ভাঙা মূর্তি রাখতে নেই। অর্থাৎ যে মূর্তি ভেঙে গেছে, ধরুন মাটির মূর্তি, ধরুন শিবের মূর্তি ভেঙে গেছে কিংবা ধরুন নারায়ণের মূর্তি ভেঙে গেছে, আপনি সেটাকে দীর্ঘদিন ধরে ঘরে রেখে দিয়েছেন কিন্তু ফেলছেন না, এটা করলে কিন্তু সেখানে কিন্তু অশুভ শক্তি বিরাজ করবে। অর্থাৎ ভগবান রুষ্ট হবে যে যে আমাকে ভালোবাসে না, আমাকে যত্ন নেয় না, আমি তার পরিবারে থাকবো না। আর যে পরিবার থেকে ভগবান আপনার চলে যায় সে কিন্তু আর দ্বিতীয়বার ফিরে আসে না, কথাটা মনে রাখবেন। তাই এই পাঁচটা জিনিস যদি আমরা পালন করতে পারি সংসারে, তাহলে কিন্তু জীবনে অনেক দারিদ্র্যের হাত থেকে আমরা নিজে নিজেদেরকে রক্ষা করতে পারবো। অকাল দারিদ্র্য কিংবা সংসারে অভাব থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো এবং বাস্তুমতে চললে আমাদের জীবনে কিন্তু অনেক শ্রীবৃদ্ধি হয়। প্রতি পদে পদে কিন্তু বাস্তু আমাদের জীবনে কাজে লাগে। বাস্তুর মাথা থাকে দক্ষিণ পূর্ব দিকে এবং পা থাকে, ভুল বললাম, উত্তর পূর্ব দিকে থাকে মাথা এবং দক্ষিণ পশ্চিম দিকে থাকে পা। তাই ষষ্ঠত কখনোই এই উত্তর পূর্ব কোণেতে বাথরুম বা শৌচাগার করা উচিত নয়, কারণ সেখানে বাস্তুর মাথা থাকে। সেখানে যদি আপনি ক্রমাগত জল ঢালেন তাহলে কিন্তু বাস্তু অতিশয় কুপিত হয়ে আপনার সংসারে অশান্তি ডেকে আনে। সংসারে দেখবেন কারোর মধ্যে বনিবনা থাকবে না, ঝগড়াঝাটি হবে, ভাই ভাই ঝগড়াঝাটি হবে, বনে যায় যায় কোনো মিল থাকবে না ইত্যাদি। বাড়ির ছেলেমেয়েরা কিন্তু বিপদে চালিত হবে, আর্থিক অভাব অনটন হবে, বুদ্ধিভ্রষ্ট হবে ইত্যাদি ইত্যাদি। তাই এইসবগুলো পালন করে যদি আমরা চলি জীবনে, তাহলে কিন্তু এই বাস্তু দোষটাকে অনেক কাটাতে পারবো। এবং এই পাঁচটা যদি নিয়মকানুন আপনারা মেনে চলেন, পাঁচ থেকে ছটা, আমার মনে মন বলছে ভবিষ্যতে কিন্তু আপনারা কোনোদিন আর বাস্তুদোষে অন্তত ভুগবেন না এবং জীবনে শান্তি শ্রীবৃদ্ধি আপনাদের বজায় থাকবে, জীবনে আপনারা অনেক উন্নতি করবেন। ধন্যবাদ।